নমস্কার। সাম্প্রতিক সময়ে দেশের রাজনীতি হোক কিংবা রাজ্য রাজনীতিতে নির্বাচন পরবর্তী সমীক্ষা যে একেবারে মিলছে না, সেটার প্রমাণ পাওয়া গিয়েছে 2024-এর লোকসভা ভোটে এবং মাসখানেক আগে হয়ে যাওয়া হরিয়ানা বিধানসভা নির্বাচনেও, যেখানে বেশিরভাগ সমীক্ষক সংস্থা দেখিয়েছিল হরিয়ানাতে কংগ্রেস সরকার গড়তে চলেছে, কিন্তু ফলাফল বের হতেই দেখা যায় একেবারে উল্টো পরিসংখ্যান। এবার তাহলে কি সেই একই ঘটনাই ঘটতে চলেছে দিল্লি বিধানসভা নির্বাচনে, যেখানে জাতীয় রাজনীতিতে ইন্ডি জোটে থাকা দুই রাজনৈতিক দল জাতীয় কংগ্রেস এবং আম আদমি পার্টি একসাথে লড়াই করল, সেখানে দিল্লি বিধানসভা নির্বাচনে সেই একই জোটে থাকা দুই রাজনৈতিক দল যখন পৃথকভাবে লড়াই করছে, তখন দিল্লির সাধারণ জনগণ এরকম একটা অমিল জোট এবং সেই জোটে থাকা দুই রাজনৈতিক দলের কাউকে কি ভোট দিতে পারে, এই জায়গাতেই তো আসল প্রশ্ন। আর এবার সেই দিল্লি বিধানসভা নির্বাচনকে নিয়ে কিছু সমীক্ষক সংস্থা এবার একেবারে ঠিক হরিয়ানার মতোই শুরু করলো। তাহলে কি হরিয়ানার মতোই দিল্লিতে বিজেপির সরকারে আসা এখন কেবল সময়ের অপেক্ষা? কারণ এবার দিল্লি বিধানসভা নির্বাচনকে নিয়ে কিছু সমীক্ষক সংস্থা যেমনটা দাবি করছে, দিল্লি বিধানসভা নির্বাচনে বিজেপি কংগ্রেসের থেকেও কম ভোট পাবে, মানে আম আদমি পার্টি সরকার গঠন করবে এবং দিল্লিতে বিজেপির থেকে কংগ্রেস বেশি ভোট পাবে।